হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কিন্তু একদম নতুনত্ব ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে চুলের সমস্যা নিয়ে। তো আজকালকার দিনে কিন্তু চুলের সমস্যা প্রতিনিয়ত সবারই হয়ে যাচ্ছে, সে সে চাই বাচ্চা থেকে বয়স থেকে বুড়োদের, মানে সবারই চুলের সমস্যা কিন্তু খুব দেখা দিচ্ছে। তো যত যুগ কিন্তু স্মার্ট হচ্ছে তত কিন্তু চুলের সমস্যা এই জন্যই হচ্ছে, কারণ আমরা নতুনত্ব তেল ব্যবহার করছি, আমরা নতুনত্ব প্রোডাক্টের তেল, নকলি তেল এরকম আমরা কিন্তু ব্যবহার করছি। নকল তেল ব্যবহার করলে তো আমাদের চুলের সমস্যা অনেকেই হবে। তো আমিও এইসব ভুল করেছিলাম। নতুনত্ব যত যত তেল উঠছে, নতুন নতুন প্রোডাক্টের তেল কিন্তু নিয়ে আমি মেখে কিন্তু আমার চুলের অবস্থা একদম খারাপ করে ফেলেছিলাম। তারপরে কিন্তু আমার দিদিমা কিন্তু আমাকে বলেছিল যে কারি পাতা দিয়ে কিন্তু চুলের যত্ন করলে চুল লম্বাও হবে, ঘনও হবে, চুলও গজাবে আর গোড়াও কিন্তু মজবুত হবে। কিন্তু আমি আমার দিদিমার কথা কিন্তু আমি বিশ্বাস করিনি। তারপরে আমি অনেক তেল ব্যবহার করার ফলে আমার চুল এত পড়ে যাচ্ছিল, তারপরে ভাবলাম না, দিদিমার কথাটাই কিন্তু একটু কাজে লাগিয়ে দেখি। তো তারপরে কিন্তু আমি দিদিমার কথা মতো কারি পাতার ব্যবহার করেছি আর আমার চুল লম্বাও হয়েছে, ঘনও হয়েছে আর চুলের গোড়াও কিন্তু অনেক মজবুত হয়েছে। একদম ফ্রিতে যদি আমরা চুলের যত্ন নিতে পারি তাহলে কেন হাজার হাজার টাকা কেন আমরা খরচ করতে যাব? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে কারি পাতা দিয়ে চুলের যত্ন নিই।
সদ্য কারি পাতা কিন্তু তুলে এনেছি, তারপরে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তারপরে কড়াই গরম হয়ে গেলে এদিকে কারি পাতাগুলো কিন্তু একেবারে শুধু পাতাগুলো নেব। কড়াই গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা ভাবছো সর্ষের তেল আবার মাথায় মেখে নাকি? সত্যি মাথায় মাখলে এত উপকার পাওয়া যায়, তোমরা না ব্যবহার করলে কিন্তু বুঝতেই পারবে না। তো কারি পাতার জন্য কারি পাতাও রেডি, এদিকে তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে আর কারি পাতা একসাথে দিয়ে একটুখানি দু তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু একেবারে পাতার কালার যখন চেঞ্জ হয়ে যাবে, কালো হয়ে যাবে, তখন কিন্তু আমরা নামিয়ে নেব। এদিকে কিন্তু দেখো আমার কারি পাতা কিন্তু একেবারে কালো হয়ে গেছে, নামিয়ে নিলাম। কারি পাতা আর কালো জিরে কিন্তু একসাথেই কিন্তু তেলের সঙ্গে থাকতে হবে। এদিকে একটা বাটিতে কিন্তু আমি ঢেলে নিলাম ঠান্ডা করার জন্য। আর কারি পাতাগুলো কিন্তু তুলে নিতে হবে। কারি পাতাগুলো তুলে নিয়েছি, তারপরে এটাকে কিন্তু ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। তাই জন্য পুরো কারি পাতাটা কিন্তু আমি তুলে নিলাম। তারপরে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। ওই তেলের মধ্যেই কিন্তু দিয়ে রাখতে হবে। কারি পাতাটা তো যত গুঁড়ো করে আমরা দেবো তত আমাদের মাথায় যত কারি পাতাগুলো মানে ভেজে ওই যে গুঁড়ো করা এটা এটা যত লাগাবো ততই কিন্তু চুলের গোড়া অনেক মজবুত হয়। কারি পাতা, তেল আর কালো জিরে কিন্তু একটা বয়ামে ঢেলে রেখে দেবো, যাতে আমি পুরো সপ্তাহ বা পুরো মাস আমরা ব্যবহার করতে পারি। আমি কিন্তু প্রায় মাসেই কিন্তু আমি বা সপ্তাহে কিন্তু আমি এটা বানিয়ে রেখে দিই একটা বোতলে করে। আমি যখনই মাখি মাথায় তখনই কিন্তু এটা ব্যবহার করি। একটা বোতলের ভেতরে আমি কিন্তু এটা ঢেলে রেখে দিয়েছি। দেখো আমার পুরো ঢালা কমপ্লিট হয়ে গেছে। এর ভেতরে এটা আমার কিন্তু অনেক দিন চলবে, কারণ তেলটা কিন্তু পাতলাও হয়ে গেছে। সর্ষের তেলটা কিন্তু অত মোটাও থাকে না। যখন গরম করি কারি পাতার সাথে, তারপরে হাতে লাগিয়ে নিলাম ভালো করে, একেবারে চুলের গোড়ায় গোড়ায় লাগাতে হবে, যাতে প্রতিটা চুলের গোড়ায় আমরা ঘষে ঘষে লাগাতে পারি। আগা থেকে গোড়া পর্যন্ত পুরোটাই লাগাবো আমরা, কিন্তু তার আগে শ্যাম্পু করা চুল হওয়া চাই। শ্যাম্পু করা চুলে, পরিষ্কার চুলেই কিন্তু এই তেলটা কিন্তু মাখতে হবে। যেখানে যেখানে চুল কমে গেছে সেখানে সেখানে কিন্তু একটু বেশি বেশি করেই আমি লাগাবো। দেখো তোমাদের সামনেই কিন্তু আমি লাগাচ্ছি, এত উপকার পেয়েছি আমি, এর জন্য আমি আর টাকা খরচ করব না। এবারে কিন্তু এই তেলটা ব্যবহার করেই মাখবো। চুলও দেখো কতটা লম্বাও হয়েছে আর চুল ওটা অনেক বন্ধ হয়ে গেছে। আমার চুল তো একদম পাতলা হয়ে গেছিলো। তারপরে আগা থেকে গোড়া পর্যন্ত পুরোটাই লাগিয়ে নেব। তারপরে কিন্তু আমরা মাথা ছানবো না, মাথা কিন্তু তেল মাখার আগেই কিন্তু আমরা ছেনে নিতে হবে। তেল মাখার পরে কোনো মাথা কিন্তু চিরুনি লাগালে কিন্তু চলবে না, কারণ তেল মাখার সঙ্গে সঙ্গে চুলের গোড়া কিন্তু একটু নরম হয়ে যায়। তাই চুল আগে থেকেই কিন্তু ছেনে নিতে হবে। ভালো করে চুলটা তেলটা মেখে কিন্তু আমি বেঁধে নিলাম ভালো করে। তো আমার তেল মাখা পুরো কমপ্লিট। তো আমার পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।